হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি। কেন আছি জানো? দেখাচ্ছি। এই দেখো কেন ভালো আছি। আমি আজকে শপিং করেছি গো, শপিং করেছি। কি কি শপিং করেছি দেখাচ্ছি। বেরো, একটা একটা করে দেখাই। হ্যাঁ, এ বাবা, এটা হচ্ছে একটা নাইটি। নাইটির কালারটা কেমন বলো? এই একটা নাইটি। আরেকটা দেখাচ্ছি, এই একটা নাইটি। কালারগুলো কেমন বলো? সব কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে জামা। এই হলো এক সেট। এটা হলো একটা কুর্তি। খুলবো? খুলতে গেলে আবার ভাত করতে হবে। এই দেখো, এই একটা কুর্তি। কালারটা কেমন বলো? এই একটা কুর্তি, এই একটা কুর্তি। কালারগুলো ভালো। এই একটা, এই একটা, দুটো। আরও আছে, দাঁড়াও না, দেখাচ্ছি। এই হচ্ছে একটা টু পিস। এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে জামা। কালারগুলো কেমন?
এটা তো আমার ভীষণ ভীষণ পছন্দ। এই দেখো, এটা টু পিস, এটা হচ্ছে জামা, আর এই যে হচ্ছে প্যান্ট। আমার এটা খুব পছন্দ। তাহলে হলো এই তিনটে টু পিস। আরও আছে, সবুর করো। এই যে ক্যাটলগটা দেখছো, জামাটা ঠিক এইরকম হবে। তবু খুলে দেখাচ্ছি তোমাদের। আমার খুব পছন্দ হয়েছে এটা। এই দেখো, এটা সবারই পছন্দ হবে, যারা এসব কালার পছন্দ করে তাদের পছন্দ হবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে ওড়না। আমার এটা খুব পছন্দ হয়েছে, যার জন্য এটা আমি এনেছি। আমার জিনিস পছন্দ না হলে আমি সেই জিনিস আনি না। আর তনুশ্রীর কাছে পছন্দের মতো জিনিস আরেকটা এনেছি। এই দেখো, এটাও থ্রি পিস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। কেমন হয়েছে বলো? তাহলে মোটামুটি এই কেনাকাটা করেছি।